আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, ডেলি ট্র্যাকিং, অর্থাৎ প্রত্যেক দিন কিন্তু আপনাদের ডেলি ট্র্যাকিংয়ের কাজ করতে হচ্ছে এবং তাতে কিন্তু ছবি ক্যাপচার করতে হচ্ছে। তো যখনই আপনারা ছবি ক্যাপচার করছেন তখন কিন্তু সঠিকভাবে ছবি ক্যাপচার হচ্ছে না, বা অনেক দিদিদের কিন্তু একদমই মোটেই ছবিগুলো সাবমিট করতে পারছেন না। তো এই সমস্যা কি কি কারণে হতে পারে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। যদি কোনো ওয়ার্কার দিদি আপনারা দেখেন যে ফটো ক্যাপচার করেছিলেন এবং যখনই সেন্টার ওপেন করছেন বা ডেলি ট্র্যাকিংয়ে আসছেন তখন এই যে not captured যদি দেখায়, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে not captured. অর্থাৎ ধরুন আপনি সেন্টার টাইমে ফটো ক্যাপচার করেছেন, তারপরে হয়তো বিকেলবেলায় আবার পোষণ ট্র্যাকারটা খুলে দেখছেন, তখন দেখলেন যে এই রকম সমস্যা কিন্তু হচ্ছে। যদি এরকম সমস্যা হয়ে থাকে এবং আপনি যদি সকালে ফটো ক্যাপচার করে থাকেন তাহলে কিন্তু এই যে রিফ্রেশ বাটন রয়েছে সেই রিফ্রেশ বাটনে আপনি বারবার ক্লিক করতে থাকবেন। তো দেখুন এই দিদি যদি ফটো ক্যাপচার করে থাকে তো অবশ্যই কিন্তু রিফ্রেশ করলে এখানে ফটো শো করবে। অনেক ক্ষেত্রেই নেটওয়ার্ক ইস্যুর জন্যে কিন্তু এই not captured কথাটি থাকে, ফটো ক্যাপচার করার পরেও কিন্তু এইরকম সমস্যা হয়ে থাকে। তো আমরা রিফ্রেশ করে নেব, এখানে বারবার রিফ্রেশ করে দেখে নেব এটা ক্যাপচার্ড দেখাচ্ছে কি না। এরকম সমস্যা তো সবার প্রতিনিয়ত হচ্ছে, আপনারা জানেন। পোষণ ট্র্যাকার অ্যাপস যেদিন থেকে এসেছে ডেলি ট্র্যাকিং নিয়ে প্রচুর সমস্যা, এখন কিন্তু আরও বেশি। তো এখান দেখতে পেলেন আমি রিফ্রেশ করার পরেও কিন্তু এই যে not captured সেটা কিন্তু লেখা রয়েছে, অর্থাৎ এই ওয়ার্কার দিদি কিন্তু আজকের ফটো ক্যাপচার করেনি, এই জন্যে কিন্তু not captured কথাটি লেখা রয়েছে। অর্থাৎ আপনি যদি ফটো ক্যাপচার করে থাকেন এবং তারপরে যদি ফটো শো না করে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই বারবার রিফ্রেশ করে নেবেন। তারপরে এখানে দেখুন এই যে not captured কথাটি লেখা রয়েছে, not captured থাকলে আপনারা জানেন এই যে নতুন ভার্সন এসেছে তাতে কিন্তু আপনি ফটো ক্যাপচার না করলে এই যে অ্যাটেন্ডেন্স এবং এই যে মর্নিং স্ন্যাক্স রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন না। তো দেখুন ডেলি ট্র্যাকিংয়ে আপনাকে অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্স অবশ্যই করতে হবে। অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্স না করে আপনি HCM দিতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনি HCM দিতে পারবেন, যদিও অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্স না দেন তবেও কিন্তু হবে, কিন্তু আপনারা যদি সঠিকভাবে কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ফটো ক্যাপচার করতে হবে। এবং এখানে দেখেছেন ফটো ক্যাপচার নিয়ে কিন্তু আরেকটি আপডেট দিয়েছে, যেখানে আপনি ফটো সাবমিট না করেও অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্স দিতে পারবেন।
এই যে ক্যাপচার লেখা আছে, ক্যাপচারে হাত দেব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিয়মাবলী খুব ভালোভাবে দেওয়া আছে কিভাবে বাচ্চাদের ফটো তুলতে হবে। এবং অনেক ওয়ার্কার দিদিরাই বলছেন যখনই আপনারা ফটো তুলছেন তখন কিন্তু যতগুলো বাচ্চা ততগুলো কিন্তু আপনাদের এই যে ক্যামেরা তাতে কিন্তু ধরছে না, অর্থাৎ সব বাচ্চাকে দেখা যাচ্ছে না। আপনারা যখনই ফটো তুলবেন ফোনটা কিন্তু লম্বাই ধরেই ফটো তুলবেন এবং আপনারা যতটা পারবেন পিছন থেকে ফটোগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের একদম সামনে গিয়ে ফটো তুলবেন না, তাহলে কিন্তু সব বাচ্চা আসবে না। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে, একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দুটো অপশন রয়েছে, একটি প্রসিড, একটি স্কিপ। অর্থাৎ আপনি যদি প্রসিডে ক্লিক করেন তাহলে আপনাকে ফটো তুলতে হবে, আর স্কিপে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে ফটো সাবমিট করতে হবে না। দেখুন যেহেতু সেন্টারের টাইম ওভার হয়ে গিয়েছে সেহেতু আমি অবশ্যই স্কিপ করে দেবো, কারণ আমি ভিডিওটি করার জন্যই অবশ্যই করছি, সেহেতু এখানে বাচ্চা নেই। তো আমি এখানে স্কিপে ক্লিক করলাম। স্কিপে ক্লিক করার পরেই কিন্তু অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সের যে লেখা ছিল আপনি আগে ফটো তুলতে হবে তারপরে আপনি অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দিতে পারবেন, সেটা কিন্তু চলে গেল। তো এই ঘরে হাত দিয়েই কিন্তু আপনি একদম অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স করতে পারবেন। এখানে দেখুন অ্যাটেন্ডেন্সের ঘরে ঢুকবেন, ঢোকার পরেই আপনি দেখতে পাচ্ছেন দুটো ঘর কিন্তু পাশাপাশি রয়েছে, অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স। তো আপনি এখান থেকেই কিন্তু অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দিতে পারবেন। তো এইগুলো কিন্তু এখান থেকে আপনি সম্পূর্ণ করে নেবেন। এবং এখানে আপনারা অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে দেখে নেবেন যাকে অ্যাটেন্ডেন্স করছেন তাকেই কিন্তু HCM অবশ্যই দেবেন। এইগুলো আপনারা অনেকেই গরমিল করেন, হয়তো আপনারা সংখ্যা দেখে অ্যাটেন্ডেন্স বা মর্নিং স্ন্যাক্স দিয়ে থাকেন বা HCM দিয়ে থাকেন, সেহেতু কিন্তু সেটা করবেন না। যদি আপনি অ্যাটেন্ডেন্সে ধরুন এই বাচ্চাগুলোকে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দিচ্ছেন, তাহলে এই বাচ্চাগুলোকেই কিন্তু আপনি HCM দেবেন, নইলে কিন্তু সমস্যা হবে, কারণ অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সের খাবারে এবং HCM-এ কিন্তু অনেক গণ্ডগোল হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আপনারা যে আপনাদের কাজ এবং ডেলি ট্র্যাকিংয়ের HCM সেগুলো আপনারা করবেন। আর একটি সমস্যা হচ্ছে আপনাদের HCM নিয়ে কিন্তু সংখ্যা অনেক দিদিরাই বলছেন যে সমস্যা হচ্ছে, কারণ আপনারা জানেন যে আপনাদের খাবার দেওয়ার যে দিন তার থেকে কিন্তু সংখ্যা অনেক কম দেখাচ্ছে। এখানেও দেখতে পাচ্ছি আমি অনেক কম দেখাচ্ছে এই ওয়ার্কার দিদির। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকের কিন্তু বিলের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আপনারা কিন্তু এই যে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স প্রত্যেকটা বেনিফিশিয়ারি সঠিকভাবে দেবেন। আপনারা জানেন যে পোষণ টাকা দেখেই কিন্তু বিল হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা এই কাজগুলো কিন্তু মাথায় রেখে করবেন, যাতে আপনাদের বিল করতে গিয়ে বিল কাটতে না হয়। আপনারা দেখে নেবেন আপনাদের অফলাইন এবং এই যে পোষণ অ্যাপে সেগুলো কিন্তু সঠিক যেন থাকে।
এখানে দেখতে পাচ্ছেন এই দিদি হয়তো গর্ভবতী প্রসূতির করেছে, এই গর্ভবতী প্রসূতির অ্যাটেন্ডেন্স কিন্তু উড়ে গিয়েছে, অর্থাৎ HCM দেখতেই পাচ্ছেন উড়ে গিয়েছে। তো এই যে সমস্যা সেটা কিন্তু অ্যাকচুয়ালি পোষণ অ্যাপের ফল্ট। তো এরকম সমস্যা হতে থাকলে সত্যিই আপনাদের জন্য কাজ করা কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই এটা ম্যাক্সিমাম জেনে গিয়েছে যে পোষণ অ্যাপ দেখেই কিন্তু বিল হচ্ছে। তো দিদিরাও ঠিকভাবেই আপনারা অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স বা HCM দিয়ে থাকছেন, তারপরেও কিন্তু এইরকম সমস্যাগুলো হয়ে থাকছে। তো আশা করছি আপনাদের পোষণ ট্র্যাকার অ্যাপস আরও উন্নত মানের কিন্তু করা হবে। আপনারা একবার অ্যাটেন্ডেন্স বা মর্নিং স্ন্যাক্স বা HCM দিলে কিন্তু একবার সাবমিট করলেই কিন্তু সেটা হয়ে যাবে। তবে এই যে পোষণ অ্যাপ সেটা কিন্তু এই আপনারাই ফার্স্ট টাইম কাজ করছেন, সেহেতু একটু সমস্যা হবে। আপনারা আশা করছি আগামী দিনে এই পোষণ অ্যাপ কিন্তু খুব ভালোভাবে আপনাদের সামনে আসবে, তখন কিন্তু কোনো রকমের পোষণ অ্যাপের সমস্যা থাকবে না। তো ডেইলি ট্র্যাকিং নিয়ে আপনাদের মূলত সবথেকে বেশি সমস্যা রোজ। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের যে ফোন এবং নেটওয়ার্ক ইস্যু থাকলেও কিন্তু এই যে HCM সেগুলো কিন্তু সাবমিট হচ্ছে না। আপনারা যখনই কাজ করবেন অবশ্যই কাজ হওয়ার শেষে এই যে মোর অপশন রয়েছে সেই মোর অপশানে আপনারা আসবেন, এসে আপনারা অবশ্যই লগ আউট করবেন। যদি দেখেন লগ আউট করতে গিয়ে লগ আউট হয়ে যাচ্ছে, তো জানবেন আপনার কাজগুলো কিন্তু কোনো পেন্ডিং নেই। অর্থাৎ অনেক সময় কি হয়, আপনারা এখানে যখনই লগ আউট করবেন দেখবেন যদি পেন্ডিং অ্যাক্টিভিটি লিস্ট আসে, ভিউ অ্যাক্টিভিটি লিস্ট, তো সেই ক্ষেত্রে আপনি ওকেতে ক্লিক করে স্টার্ট বাটনে বারবার টাচ করবেন, তাহলে আপনার কিন্তু কোনো কাজ পেন্ডিং থাকবে না। তো এই কাজটিও করে নেবেন, কারণ অনেক দিদিদের এইরকম পেন্ডিং থাকার কারণে কিন্তু অনেক সমস্যা হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না যে কাজগুলো হয়তো ভাবছেন ঠিকভাবে হয়েছে, কিন্তু আদেও কিন্তু সেটা পোষণ অ্যাপে কাউন্ট হচ্ছে না। তো আপনারা যখনই কাজ করবেন তখন কিন্তু এই যে আপনার পোষণ অ্যাপ সেটা কিন্তু একবার লগ আউট করে নেবেন। একবার আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার দিকে লগ আউট করে লগ ইন করান, তাহলে কিন্তু এরকম আর কোনো রকমের কনফিউশন আপনাদের থাকবে না। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন কীভাবে ডেলি ট্র্যাকিংয়ের কাজ করবেন। এবং আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগেই কিন্তু পেয়ে যাবেন। আশা করছি আবারও খুব তাড়াতাড়ি কিন্তু নতুন ভার্সন আসতে চলেছে। তো দেখা যাক নতুন ভার্সনে কী কী আপডেট নিয়ে আসে আপনাদের সামনে। আশা রাখছি ফটো ক্যাপচার নিয়ে কিন্তু পরিবর্তন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।